जवाब <coughs> <es> <sy> <sl Brain Franklin región> <Trail adolescence>

Vem! اللہ کی شان کو রহিম সংগ্রামী তোহীদ জনতা সম্মানিত দেশবাসী সংগ্রামী বিশ্ব দুনিয়া আপনারা দেখতে পাচ্ছেন সেই সন্ত্রাসী ইজরায়েল সেই ফিলিস্তিনের মুসলমানদের নিরীহ মানুষদেরকে নির্বিচারে হত্যা করেছে আমরা বিশ্বাস করি শহীদের রক্ত বিথা যেতে পারে না এই শহীদের রক্তের মাধ্যমেই ফিলিস্তিনের কবি মুসলমানদের বিজয় হত্যাকাণ্ড বন্ধ করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী আজকে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি ওই স্ট্রংলি কন্ডেম এন্ড এ প্রোটেস্টেড দা এটা কেজে সংঘকে আজকে এর প্রতিরোধে কর্মকাণ্ড গ্রহণ করতে হবে আমরা এই স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে তারা এই পর্যন্ত জাতীয় সংঘ আইন ইন্টারন্যাশনাল কমিউনিটি সবাই জানে যুদ্ধের সময়ও কিন্তু হাসপাতালে হামলা হয় না কিন্তু ইসরায়েল আজকে নির্বিচারে হসপিটালে হামলা করছে মসজিদ গির্জা স্কুল সব জায়গায় হামলা করছে হামলা অবিলম্বে বন্ধ করছে সাথে দাবি জানাব শুধুমাত্র তথাকথিত কথা নয় সংসদে অবিলম্বে তাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করতে হবে ইসরায়েল থেকে অস্ত্র এনে বাংলাদেশে আপনারা ইসলামী আন্দোলনের কর্মীদের হত্যা করছেন করতে হবে ইসরায়েলের সাথে প্রকাশ্য গোপনে সকল কর্মকাণ্ড বন্ধ করতে হবে আমরা গোটা বিশ্বব্যাপী মুসলমানদের উপরে যে নির্যাতন যে নিগ্রেশন যে অপারেশন যে অ্যাটাক হচ্ছে এর প্রতিবাদে আমরা বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি সাথে আমরা দাবি করছি বাংলাদেশও আজকে কিন্তু একটি কাজায় পরিণত হয়েছে এখানে ভোটের অধিকার নেই হাতের অধিকার নেই মানবাধিকার নেই এখানে খুব খুঁজ নির্যাতন প্রতিনিয়ত চলছে বন্ধ করতে হবে বাংলাদেশকে যারা ফিলিস্তিন বানাতে চায় এখানে রক্তাক্ত করে ইসলামকে দমন করতে চায় এটি অবশ্যই বন্ধ করতে হবে এই সকল রাজবন্দী নেতৃবৃন্দের আমরা মুক্তি দাবি করছি মনে পৃথিবীতে আল্লা রসুলের কায়েম কায়ে পর্যন্ত কখনো শান্তি আসতে পারে ফিলিস্তিনের ভাই বোনেরা নিরীহ শিশুরা যেভাবে শাহাদাতের নজরানা পেশ করছে আসুন সেই তামান্নাকে ধারণ করে বাংলাদেশ সব বিশ্বব্যাপী ইসলাম প্রতিষ্ঠান এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আগামী দিনে এই সন্ত্রাসী ইসরায়েলি রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের জন্য আমরা বাংলাদেশ সহ বিশ্ববাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি জামাত ইসলামী ঘোষিত আজকের এই কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের ভাবে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে থাকবেন শান্তি স্মৃতিশীলতা নিশ্চিত না হওয়া পর্যন্ত হিসাব ভিত্তিক সমাজ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রহ চলছে ধন্যবাদ